সবাইকে স্বাগতম পারমিতার আরেকটি ভিডিওতে। আর আজকে আপনাদের নিয়ে যাব পারমিতার নতুন কিছু কালেকশনে, যেগুলি মেয়েদের ফতুয়া এবং শর্ট ফতুয়া এবং একটু লং ফতুয়া। একটু পরে আপনাদেরকে নিয়ে যাব সেই ফতুয়াগুলির কালেকশনগুলি দেখানোর জন্য। সাথেই থাকুন, আর ভালো লাগলে অবশ্যই <clears throat> order করুন। আর আমরা অবশ্যই অনলাইন অথবা যে কোনো মাধ্যমে আপনাদের প্রাইস রেঞ্জ এবং সব কিছু বলে দিব আর কি। চলুন তাহলে আজকের ফতুয়াগুলো একটু দেখতে যাই। এই ফতুয়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লং ফতুয়া। এটা আমাদের কালেকশনে আমরা সবার জন্য টাঙ্গিয়ে রেখেছি দেখার জন্য। এটার ফুল ডিটেলস এবং আমরা বাদবাকিগুলো আমরা আপনাদেরকে দেখাবো, আগে পিছে সামনে সবগুলোই দেখাবো আশা করছি। এটা একটা হচ্ছে লং, আর আরেকটা হচ্ছে শর্ট। শর্টের কিছু সিম্পল দেখাচ্ছি ফতুয়া হিসেবে। এটা হচ্ছে একটু শর্ট, আগেরটা দেখাচ্ছিলাম লাল যেটা, সেটা হচ্ছে লং ছিল, আর এটা হচ্ছে শর্টের মধ্যে, আর এটা সিম্পল হিসেবে আমরা রেখেছি। আর বাকিটা আপনাদেরকে আমরা প্যাকেটের মধ্যে আমাদের রং এবং কালার এবং ডিজাইন সবগুলোই দেখাবো। তাহলে চলেন একটা একটা করে কালেকশনগুলি আমরা এখন। কিছুক্ষণ আগে আপনারা যে শর্ট এবং লং যে এই ফতুয়াগুলি দেখলেন মেয়েদের কালেকশন, আর আমরা যেগুলি রেখেছিলাম সেগুলিরই এই সেটা ছিল সিম্পল। এখন আমরা এক একটা করে আপনাদের কালেকশন দেখাচ্ছি যে প্রত্যেকটা কালার, মানে এগুলি সবগুলি হচ্ছে আপনার, এটা হচ্ছে গোলাপির মধ্যে, আর আরেকটা কালেকশন হচ্ছে এটা, এটা হচ্ছে ইয়ের মধ্যে, এটা হচ্ছে পিছনের পার।
আমি যখন সব ভিডিওগুলো করতেছি, প্রত্যেকটা কালেকশনই করতেছি।
কালারগুলো আপনারা দেখলেই বুঝতে পারতেছেন এটা কি, এটা একটু সাদার মধ্যে স্কাই এবং বাটারফ্লাই আছে। এই হচ্ছে আরেকটা বাটারফ্লাই, এটা হচ্ছে আপনার একটু কি বলে সবুজের মধ্যে, কলা পাতার পাতা যে, এটা হচ্ছে একটু গোলাপির মধ্যে একটু মিষ্টি মিষ্টি কালার। এই হচ্ছে আরেকটা কালেকশন। আমাদের কাছে যা যা কালেকশন আছে এই মুহূর্তে আমরা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পর্যন্ত এই কালেকশনগুলোই ছিল, প্রত্যেকটা কালার। আপনারা সিম্পল যেভাবে দেখেছেন আমরা টাঙ্গিয়ে রেখেছিলাম সেভাবেই এগুলি দুইটা কালেকশন ছিল, একটা হচ্ছে লং একটা হচ্ছে শর্ট। এগুলি আপনারা একটু লং দেখছেন, আর এগুলি সবগুলি একটু লং, এপাশ এপাশ বাটারফ্লাই কালেকশন। এগুলি সবগুলি হচ্ছে আপনার লং। এটা কলা গাছের পাতার রং, এটা হচ্ছে গোলাপির মধ্যে, আমাদের এই পর্যন্ত এই লংয়ের মধ্যে যে বাটারফ্লাই বলেছিলাম যেগুলো, এটার মধ্যেই সব কালেকশন। আর দেখতেই পাচ্ছেন, এগুলি আপনার যা দেখালাম এটার মধ্যে আমাদের যা যা এই বর্তমানে কালেকশন ছিল। আর এটা হচ্ছে আরেক রকম, এটা হচ্ছে আপনার একটু শর্ট শর্ট কালেকশনগুলি প্রথম দেখিয়েছি, এরপরে আমি লং ফটোগুলো দেখালাম মেয়েদের জন্য যেগুলি পরার এই কালেকশন। এই যে উলট পালট করে দেখাচ্ছি, এইভাবেই হবে। সফট, কাপড়টি খুবই সফট এবং নরম, নিশ্চিন্তে পরে আরাম পাবেন এই গরমের মধ্যে। একবারে সিম্পলের মধ্যে যে কোনো সাথে যে কোনো কিছুর সাথে পরলে আপনাদেরকে ভালোই মানাবে আশা করছি। এবং প্রত্যেকটা কালেকশনের রং কিন্তু অনেক সুন্দর। আর নিয়মিত যারা পারমিতাতে আসতে পারছেন না তাদের জন্য আজকে পারমিতার ফুল কালেকশন এবং দোকানের ভিডিওটি আপনাদের কাছে দিলাম, এবং আমাদের কালেকশন কি কি আছে তা দেখানোর জন্য আমরা ফুল একটা দোকানের পুরো ভিডিও দিচ্ছি, যেটাতে আপনারা ফুল কালেকশনগুলি দেখে নিতে পারবেন। কিছু শাড়ি, এগুলো হচ্ছে আপনার বেড কভার, নকশি কাঁথা এবং শাড়ি এবং ছোটদের কিছু কালেকশন, এটা লুঙ্গি, শাড়ি আর কিছু মালার কালেকশন।
লাল আর অ্যাশ।
লাল আর অ্যাশের মধ্যে এটা হচ্ছে একটা ওয়ান পিস, লালের মধ্যে অ্যাশ। আমরা আরেকবার যদি একটু দেখি, এটা আচ্ছা, এটা হচ্ছে লালের মধ্যে, দেখি কালার এটা।
Cream colour.
আচ্ছা, এটা হচ্ছে লালের মধ্যে ক্রিম, আর এটা কি কালার বলে?
Lemon colour, গ্রিন আর লেমন কালার।
হ্যাঁ, আচ্ছা, গ্রিন এবং লেমনের মধ্যে। এগুলি যে কালেকশনগুলি দেখলাম এগুলি সবগুলোই হচ্ছে ওয়ান পিস। এটা যদি এটা তো আনরেডি না? আচ্ছা, এগুলি সব হচ্ছে আনরেডি, আপনাদের নিজেদের মতন করে ফিট করে নিতে পারবেন। এগুলি আমাদের কালেকশনে আছে। আর এইদিকে হচ্ছে আপনাদের জামদানি না, এগুলো হচ্ছে জামদানি। আর দেখতেই পাচ্ছেন। আর এই কালেকশনগুলি তো আমি একটু আগেই আপনাদেরকে দেখালাম এক পিস এক পিস করে। তো <clears throat> আবারও স্বাগতম পারমিতাতে আসার জন্য। আপনাদের মনের মতো সবগুলি কালেকশনই পেয়ে যাবেন পারমিতার কালেকশনে। যাই হোক, এইটুকু ছিল আজকের কিছু শর্ট ফতুয়া এবং লং ফতুয়ার কিছু ভিডিওর পাশাপাশি আমরা আপনাদেরকে পুরো কালেকশনটা দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন। পরবর্তী আরেক ভিডিওতে আমরা আবার চলে আসবো পারমিতার সাথে।